পাকিস্তানের নির্দেশে বাংলাদেশে গণঅ/ভ্যুত্থান, জামাত নিজামীর মতো অবস্থা হবে সবার। হাসিনার সাজায় গর্জন পশ্চিমবঙ্গের শুভেন্দুর। বাংলাদেশে সাম্প্রতিক রাজনৈতিক উত্তাল পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্থানীয় এক জনসভায় তিনি দাবি করেন, বাংলাদেশে যে গণঅ/ভ্যুত্থান হয়েছে তা নাকি পাকিস্তানের নির্দেশে ঘটেছে। একই বক্তব্যে তিনি আরও বলেন, জামাত নেতাদের যেভাবে বিচারের মুখোমুখি হতে হয়েছে, ভবিষ্যতে একই পরিণতি নাকি অনেকের জন্য অপেক্ষা করছে। শুভেন্দুর মন্তব্য ঘিরে দুই বাংলাতেই আলোচনা তৈরি হয়েছে। তিনি অভিযোগ করেন, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে উগ্রপন্থী গোষ্ঠীগুলো সক্রিয় হচ্ছে। পাশাপাশি তিনি শেখ হাসিনার সাজা প্রসঙ্গেও কড়া প্রতিক্রিয়া জানান। তবে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছেন, এ ধরনের মন্তব্য আন্তর্জাতিক সম্পর্ককে স্পর্শ করে, তাই এমন বক্তব্যে আরও সতর্কতা প্রয়োজন। বাংলাদেশের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও জানানো হয়নি। বিশ্লেষকদের মতে, সীমান্তবর্তী অঞ্চলের রাজনৈতিক সংবেদনশীলতা বিবেচনায় দুই দেশের নেতাদের মন্তব্যই সাধারণ মানুষের নজরে দ্রুত ভাইরাল হচ্ছে।